পদ্মা সেতুর ইতিহাসে সবচেয়ে বেশি স্প্যান বসেছে গত দুই মাসে, অর্থাৎ অক্টোবর ও নভেম্বর মাসে। প্রতি মাসে রেকর্ড চারটি করে বসেছে আটটি স্প্যান। মাওয়া প্রান্তে যেখানে মাত্র দুটি স্প্যান ছিল, সেখানে এখন পুরো দশটি স্প্যানে দৃশ্যমান দেড় কিলো।
একটি স্প্যান বসানো শেষ হলে পরিকল্পনা অনুযায়ী সর্বশেষ যে স্প্যানটি গত সাতাশ নভেম্বর বসানো হয়েছে, আজ তার পাশেই এগারো ও বারো নম্বর পিলারের উপর বসানো হয়েছে নতুন স্প্যানটি। তবে এই স্প্যানটি বসাতে কারিগরি কিছু কাজ আগেই সেরে রাখার উদ্দেশ্যে একদিন আগেই গত বৃহস্পতিবার এটিকে পিলারের কাছে নিয়ে গিয়ে রাখা হয়েছে। এরপরে আজ পিলারের উপর তোলার আগ পর্যন্ত মাঝ নদীতে স্প্যানবাহী ক্রেনটি নিরাপত্তা নিশ্চিত করেছে বাংলাদেশ সেনাবাহিনীর টহল বোর্ড। এদিকে পদ্মা সেতুর কাজ দ্রুতগতিতে এগিয়ে চললেও বাধা হয়ে দাঁড়িয়েছে রেল মন্ত্রণালয়ের নকশার ত্রুটি। এ কারণে গত চার মাস ধরে বন্ধ রয়েছে পদ্মা সেতুর রেল লাইন প্রকল্প। তাই মাওয়া প্রান্তে রেলের কাজ বন্ধ করে দিয়েছে সেতু বিভাগ। এতে করে মূল সেতুর কাজ শেষ হলেও রেল সংযোগ প্রকল্পের কাজ শেষ হবে কিনা তা নিয়ে সংশয় দেখা দিয়েছে। যদিও রেল মন্ত্রী বলেছেন, পদ্মা সেতু যেদিন উদ্বোধন হবে সেদিন থেকে ট্রেন চলবে এই সেতুতে। প্রসঙ্গত, দুই হাজার চোদ্দ সালের ডিসেম্বরে পদ্মা সেতু নির্মাণ কাজ শুরু হয়। এরপরে দুই হাজার সতেরো সালের তিরিশ সেপ্টেম্বর সাতত্রিশশো আটত্রিশ নম্বর খুঁটির উপর প্রথম স্প্যান বসানোর মধ্য দিয়ে দৃশ্যমান হয় পদ্মা সেতু। এরপর একে একে বসানো হয় স্প্যানগুলো। পদ্মা সেতু নির্মাণ কাজ সম্পূর্ণ হওয়ার পর আগামী দুই হাজার একুশ সালে খুলে দেওয়া হবে বলে জানানো হয়েছে।
কিছুক্ষণ আগে বারো ও তেরো নং পিলারের উপর সর্বশেষ একচল্লিশতম স্প্যান বসেছে। স্প্যান বসানো ঘিরে তাই পাড়ের মানুষ তথা সারা দেশের মধ্যে উত্তেজনা এবং উৎসব আমেজ। বিজয়ের মাসে এ যেন নতুন একটি বিজয়। এ বিজয় আনন্দের, এ বিজয় গর্বের। তলাবিহীন ঝুড়ির দেশে নিজস্ব অর্থায়নে বিশ্বের দ্বিতীয় খরস্রোতা নদীকে আজ সেতুর মাধ্যমে বিজয় করেছে। ভাবতেই চোখ অশ্রুসিক্ত হয়ে যাচ্ছে। তবে এই যাত্রা কিন্তু সরল ছিল না। বলা হয় দক্ষিণ আমেরিকার বা ব্রাজিলের আমাজনের পর সবচেয়ে খরস্রোতা নদী পদ্মা।
প্রতিটি কাজে প্রকৃতির বিরূপ আচরণ মোকাবেলা করতে হয়েছে এই কাজ করার জন্য। তাই দুই হাজার সতেরো সালের সেপ্টেম্বরে প্রথম স্প্যান বসলেও পুরো একচল্লিশটি শেষ করতে সময় লেগেছে তিন বছর তিন মাস। লক্ষ্য ছিল স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীতে এবং বিজয় দিবসের মাঝে করোনা মহামারীর কারণে কাজ তেমন ভাবে না এগোলেও পরিস্থিতি কিছুটা ঠিক হওয়া মাত্রই সর্বশেষ দু মাসে মহা কর্মযজ্ঞ শুরু হয়ে যায়। দেশি বিদেশি প্রকৌশলী শ্রমিকদের অক্লান্ত পরিশ্রমে সেতুর কাজ এগিয়ে গেছে অবিশ্বাস্য দ্রুত গতিতে। আমরা সবাই জানি যে পদ্মা মূল সেতু নির্মাণের জন্য কাজ করছে চীনের ঠিকাদারি প্রতিষ্ঠান China Major Bridge Engineering Company ও নদী শাসনে কাজ করছে দেশটির আরেকটি প্রতিষ্ঠান সিনো হাইড্রো কর্পোরেশন। তাই স্পেনের দুপাশে উঠছে বাংলাদেশ ও চীনের জাতীয় পতাকা। দুই হাজার চোদ্দতে সেতু নির্মাণ কাজ শুরু হলেও দুই হাজার সতেরো সালের ত্রিশ সেপ্টেম্বর সাঁইত্রিশ ও আটত্রিশ নং পিলারে প্রথম স্প্যান বসানোর মধ্যে দিয়ে দৃশ্যমান হয় স্বপ্নের পদ্মা সেতু। শুরুতে এক একটি স্প্যান বসতে সময় লাগতো কয়েক মাস, কিন্তু শেষ দু মাসেই বসেছে আটটি। এর আগে গত চার ডিসেম্বর মাওয়া প্রান্তে সেতুর এগারো ও বারো নং পিলারের ওপর চল্লিশতম স্প্যান বসানো হয়েছে। যেহেতু এখন স্প্যান বসানোর কাজ শেষ, তাই এখন চলবে রেলওয়ে ও সড়ক পথের স্ল্যাব বসানোর কাজ। সংশোধিত তারিখ অনুসারে দুই হাজার একুশ সালের মার্চ থেকে জুন মাসের মধ্যে সেতুর সব ধরনের কাজ শেষ করার কথা রয়েছে। উল্লেখ্য, ছয় দশমিক এক পাঁচ কিলোমিটার দৈর্ঘ্যের দ্বিতল পদ্মা সেতুতে সব মিলিয়ে বিয়াল্লিশটি খুঁটি বা পিলার নির্মাণ করা হয়েছে। এর মধ্যে মাওয়া প্রান্তে একুশটি ও জাজিরা প্রান্তে একুশটি। এর মধ্যে চল্লিশটি খুঁটি আছে পানিতে আর দুটি ডাঙায়। ডাঙায় থাকা দুটি পিলার সংযোগ সড়কের সঙ্গে মূল সেতুকে যুক্ত করবে। পদ্মা সেতুর মাওয়া প্রান্তে এক হাজার চারশো আটাত্তর মিটার ভায়াডাক্ট বা ঝুলন্ত পথ ও জাজিরা প্রান্তে আছে এক হাজার ছয়শো সত্তর মিটার। সরকারের প্রতিশ্রুতি অনুযায়ী নিজস্ব অর্থায়নে ছয় দশমিক এক পাঁচ কিলোমিটার দৈর্ঘ্যের দ্বিতল পদ্মা সেতু পুরোটাই নির্মাণ হচ্ছে স্টিল ও কনক্রিট স্ট্রাকচারে। সেতুর উপরে থাকছে মহাসড়ক আর নিচ দিয়ে যাবে সিঙ্গেল রেলওয়ে স্ল্যাব। এরপরে আসে সেতুর এগারো থেকে বিশ নং পিলার। সেখানে তো স্প্যানের উপরে যেখান থেকে গাড়ি চলবে সেখানে রোডওয়ে স্ল্যাব বসানোটি সম্পন্ন হয়েছে।
এরপরে আসে একুশ থেকে ত্রিশ নং পিলার, সেখানে সেতুর সকল স্প্যান বসানোর কাজ সম্পন্ন হয়েছে এবং পঁচিশ থেকে ত্রিশ নং পিলারের উপরে যে স্প্যানগুলো আছে সেই স্প্যানের মাঝে রেলওয়ে স্ল্যাব বসানোর কাজটি সম্পন্ন হয়েছে এবং উনত্রিশ থেকে সম্ভাব্যতা জরিপের তথ্য মতে শুধু যোগাযোগই নয়, জাতীয় ও আঞ্চলিক অর্থনৈতিক অবস্থার উন্নতিতে সেতুটি বলিষ্ঠ ভূমিকা রাখবে। প্রায় আঠাশ হাজার কোটি টাকা ব্যয় করা এই মহাপ্রকল্পের যৌক্তিকতা নিয়ে এক গবেষণা প্রতিবেদনে দেখা যায়, সেতুটি নির্মাণ হলে দেশের জিডিপি এক দশমিক দুই শতাংশ বৃদ্ধি পাবে, পাশাপাশি পদ্মার দুপারের মানুষের আয় এক দশমিক চার শতাংশ বাড়বে আর সাত লাখ তেতাল্লিশ হাজার মানুষের নতুন কর্মসংস্থান হবে। পদ্মা সেতু চালু হলে দেশের দক্ষিণাঞ্চলের উন্নয়নে নতুন জোয়ার সৃষ্টি হবে বলে মনে করছেন অর্থনীতিবিদরা। ভৌগোলিক বাধা পেরিয়ে যোগাযোগ ব্যবস্থা পৌঁছাবে অনন্য উচ্চতায়। পরিবহন খাতে গতির কারণে ত্বরান্বিত হবে বাণিজ্যিক বিকাশ। একই সাথে
হুম। আস্তে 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 আস্তে। আরে এত কষ্ট করে ওটা কি দরকার?
পদ্মায় সেতু নির্মাণের উচ্চাভিলাষী উদ্যোগ নেন তখনকার প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রাক সম্ভাব্যতা আর সম্ভাব্যতা যাচাইয়ের পর স্বপ্ন বাস্তবে রূপ দেওয়ার পালা। দু হাজার এক সালের চার জুলাই মাওয়া প্রান্তে সেতুর ভিত্তিপ্রস্তর স্থাপন করেন তখনকার সরকার প্রধান শেখ হাসিনা। তবে ক্ষমতার পালাবদলে থমকে যায় পদ্মার উপর সেতু নির্মাণের আশা জাগানিয়া উদ্যোগ। তবে সব জট আর স্থবিরতা খুলে দু হাজার নয় সালে আবারও শেখ হাসিনার নেতৃত্বে সরকার গঠনের পর ক্ষমতায় আসার মাত্র ছয় মাসের মাথায় মন্ত্রিসভায় অনুমোদন পায় সেতুর নকশা। তবে আশা জাগানিয়া অনেক অগ্রগতির পরও হঠাৎই পদ্মায় উন্মত্ত ঝড়। দু হাজার বারো সালের জুনে দুর্নীতির অভিযোগ এনে বিশ্বব্যাংক সরে যাওয়ার পর।
নির্মাণ করব এবং আমরা যে পারি সেটা আমরা বিশ্বকে দেখিয়ে দিতে চাই যে আমরা কারো কাছে ভিক্ষা চাইতে চাই না, হাত ফেলে চলতে চাই না, নিজের পায়ে মাথা উঁচু করে চলবো এবং আমরা আমাদের অবকাঠামো নিজেরাই গড়ে তুলব।
স্বপ্ন সত্যি হলো, দিনের আলোয় চোখের সামনে ধরা দিল পদ্মা সেতু। বহুল কাঙ্ক্ষিত এই সেতুর সর্বশেষ স্টিলের কাঠামো বসলো আজ। ফলে যুক্ত হয়ে গেল পদ্মার দুই পার। এক ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হলো বাংলাদেশ। সরকার আগামী বছরে উৎসবমুখর পরিবেশ সৃষ্টি হয়। সর্বশেষ স্প্যানটির এক পাশে টাঙানো হয় বাংলাদেশের পতাকা, অন্য পাশে চীনের পতাকা। স্প্যানটি নিয়ে যখন ভাসমান ক্রেন খুঁটির দিকে রওনা দেয়, তখন উপস্থিত কর্মকর্তা সহ সবাই উচ্চ পর বারো ও তেরো নম্বর খুঁটির উপর স্প্যানটি বসানোর কাজ শুরু হয়। সর্বশেষ স্প্যান বসানোর কাজ দেখতে অনেক মানুষ নৌকা, ট্রলার, স্পিডবোট ভাড়া করে কাছাকাছি ভিড় জমায়। সর্বশেষ স্প্যান বসানোর দৃশ্য দেখতে দেখতে দর্শনার্থীরা উল্লাস প্রকাশ করেন।
এই সর্বশেষ স্প্যানটি বসানোর মাধ্যমে আলোচিত পদ্মা সেতুর সবচেয়ে গুরুত্বপূর্ণ বড় কাজের সমাপ্তি হলো। এরপর সড়ক ও রেলের স্ল্যাব বসানো সম্পন্ন হলে সেতু দিয়ে যানবাহন ও ট্রেন চলাচল করতে পারবে। এতে দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের জেলাগুলোর সঙ্গে সারা দেশের সরাসরি সংযোগ স্থাপিত হওয়ার পথ উন্মুক্ত হবে।